চল স্কুল।
যাবো না স্কুল, যাবো না স্কুল,
তুই যাবি না স্কুল, তোর বাপ যাবে স্কুল। চল, কি বিয়ে করবি তুই, ভালো করে পড়, তারপর বিয়ে দেবো।
যাবো না স্কুল, যাবো না স্কুল, যাবো না স্কুল, স্কুল যাবো না স্কুল, স্কুল যাবো না স্কুল, যাবো না
চল স্কুল যাবে না, চল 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 চল, স্কুল যাবে না স্কুল, ওই স্কুল ওই স্কুল ছুটলো এইভাবেই স্কুল যে চলো
যাবো না স্কুল যাবো না,
আচ্ছা, আসিরুদ্দিন স্যার আসলেন?
হ্যাঁ স্যার।
তো কথা হচ্ছে আজকে আমার বিডিও অফিসে কাজ রয়েছে, তো আমি বিশেষ কাজে বেরিয়ে যাব আর কি। তো একজন ভর্তি হতে আসছে, হ্যাঁ, তো আপনি ওই ভর্তিটা করিয়ে দিবেন, ঠিক আছে? আমি বেরিয়ে যাচ্ছি তাহলে, আপনি ভর্তিটা করিয়ে দিবেন।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, বসেন।
ঠিক আছে।
চল স্কুল চল।
যাবো না আমি।
চল, তোর বাপ যাবে স্কুল। জুতো খোল।
জুতা খুলতে হবে।
হ্যাঁ, ভর্তি জন্য
এই নাও চকলেট, এটা খাবা। হ্যাঁ বসুন, চেয়ারে বসুন।
বাচ্চাটাকে ভর্তি করাবো।
নাম কি বাবু তোমার?
ছাপ্পার।
জন্ম সার্টিফিকেট দিন।
এই নিন আধার কার্ড।
কোন ক্লাসে ভর্তি করাবে?
এটা আমার ছেলে।
তো শুনতেও পায় না ঠিকভাবে। একে যদি এলকেজিতে ভর্তি করি তা সবাই তো দাদু দাদু বলে ডাকবে, সে তো আর স্কুলে আসতে চাইবে না, স্কুলে ইনকামটাও কমে যাবে। হ্যাঁ পড়তে পারে
আমার ছেলে অন্য স্কুলে একটা পড়ছিল।
বাবুটা, এবিসিডি পড়তে পারে?
হ্যাঁ ভালো দেখতে পাই, চোখে ভালো দেখতে পাই।
এবিসিডি পড়তে পারে?
হ্যাঁ নাম লিখতে পারে।
আজকে যে কার মুখ দেখে উঠলাম কিছু বুঝতেই পারছি না। দাদা, ভর্তির টাকা পাঁচ হাজার।
ও আর বলছেন এরকম কেন? আর বলবেন না, ওর মা বচ্চনের ফ্যান। ও যখন পেটে ছিল তখন পা সিনেমা রিলিজ হয়েছিল। সকাল সন্ধ্যা কোনো টাইমই বাদ নেই, শুধু পা মুভিটাই দেখতে ব্যস্ত।
আমি মাস্টার না হয়ে যদি পুলিশ হতাম তাহলে এদেরকে জেলে ভরে আমি ভোলাই দিতাম। ভর্তির পাঁচ হাজার টাকা।
পঞ্চাশ টাকা নিয়ে এসছি।
পাম, কোন জ্বালায় যে পড়লাম। হুম।
ও পাঁচ হাজার, এ নাও।
এখানে স্টুডেন্টের সিগনেচার, এখানে গার্জেনের সিগনেচার। সিগনেচারটা করুন তো। আচ্ছা যান, ভর্তি হয়ে গেছে, কাল থেকে স্কুলে আসবে।
বল স্যারকে চললাম বল।
পা চললাম।
মা চললাম, মা হচ্ছে মা। স্যার কিছু মনে করবেন না, হ্যাঁ ভালো করে পড়াবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন জ্বালাটা সারলো, ইচ্ছে করছে দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে বাস করি। হ্যাঁ।